এই যে number one number one number one number one আছেন, নাম্বার ওয়ান নাম্বার ওয়ান।
আজ ভাই, আজ ভাই আজকে মাছ কেমন বেচা কিনা চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো আছে।
আগে থেকে ইলিশের দাম কি কমছে না বাড়তিছে কি এখন?
না ভাই বাড়তিও না কমে নাই, আগের তুলনায় আর কি। এটা একদম চব্বিশশো টাকা নিতে পারবেন, এটা ছাব্বিশশো পঞ্চাশ।
এটি কোন জায়গার মাছ? এই যে এটা,
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ ভাই, অরিজিনাল চাঁদপুরের মাছ, এক কেজি একশো গ্রাম, এক কেজি একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, দুইশো গ্রাম এরকম।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে? আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
চব্বিশশো টাকা এটা আজকের বাজারে চব্বিশশো।
চব্বিশশো, চব্বিশশো।
নাম্বার ওয়ান ডিম ছাড়া মাছ, চাঁদপুরের মাছ।
আর এই যে পাশেরটা,
এটা ভাই ছয়শো সাতশো গ্রাম, এটা ষোলোশো টাকা কেজি, চব্বিশশো টাকা রাখা যাবে একদম, একদম চব্বিশশো ভাই।
এটা কত করে? ষোলোশো টাকা করে।
নাম্বার ওয়ান ভাই, বেজাল পাইবেন না। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ভাই, এটা এক কেজি এলন ডিম ছাড়া। কোনটা ডিম আছে? ওই যে ডিম কোনটা দেওয়া যায়, এই যে দেন ডিম। এই ভাই, এই বড় ভাই এদিকে আইন। এক কিলো ডিম নাই, চার চারটা আপনার কইলাম পাঁচটা ছটা নিবেন।
মাছটি ভালো বুঝেন।
এই মাছটা দে, ডিম নাই মাছটা নেন। তেইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি নেন, ছাব্বিশশোর মাল নেন ভাই। একটা মাছ খারাপ নাই, আমার বেজাল মাছ পাইবেন না। আচ্ছা এক একটা কমা দে, একটা কমা দে, একটা কমা, একটা কমা। এই মাছটা দিয়ে দেবার, ডিম ছাড়া মাছটা দে, এই মাছটা রাখ, আর এটা রাখ।
এটা বলিনি ভাই, এটা বলছি
তিন কেজি ভাই, দুই কেজি নয়শো গ্রাম, চারটা নেন, চার কেজি। আলামিন সামনে গেল রাখ।
মোবাইল ভাই, এটা আপনার এটা আইফোন পাইছেন নি?
নয় হাজার দুইশো সত্তর টাকা। তিন কেজি, তিন কেজি নয়শো তেতাল্লিশ গ্রাম, নয় হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, তেইশশো পঞ্চাশ করে, নয়শো তেতাল্লিশ। চারটা মাছ না, পঞ্চাশ গ্রাম কম হয়েছে আর কি, চার কেজির থেকে।
দাম তাহলে আঠারো
নিয়ে যান। হ্যাঁ ভাই, বেলা টাকা বেলা হইতেছে না। দেন আপনি, দেন আপনি কত আছে দেন। একটা এটি ছাব্বিশশো টাকা কেজির মাছ, এটি ডিম ছাড়া মাছ, ছাব্বিশশো টাকা কেজির মাছ এটা। এটা ডিম ধরা যায় না, যে ডিম আছে বাইরে মানে গোল মাছ না, এটা পুরো কত মোটা মাছ দেন, মোটা কত রোগ দেন মাছ।
এই চারটে নেন, এই চারটে নেন। নয় হাজার দুইশো সত্তর কাকা। এটা দুই কেজি সাইজ, দুই কেজি, এক কেজি আটশো গ্রাম, দুই কেজি
গোল আছে না আমাদের, কি কোন কাকা, গোল আছে না?
ছয়শো সাতশো গ্রাম। খুব ভালো মাছ, নিয়ে যান।
লাভ দেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ভাই দামাদামি না করলে একদম ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, এক কেজি ছয়শো সাতশো আটশো।